কেউ বলে রসে ভরপুর, কেউ বলে রঙে ভরপুর বিভাগটি হলো আমাদের রংপুর। আর সেই রংপুর থেকে আজকে আমরা ঘুরতে এসেছি শেরপুর জেলার গারো পাহাড়ে মুখরিত এই লাউচাপড়া পিকনিক স্পট। সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই শীতের উষ্ণতায় চাদর জড়িয়ে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই গারো পাহাড়ে মুখরিত লাউচাপড়া পিকনিক স্পট আপনাদেরকে দেখানোর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্র বা লাউচাপড়া পিকনিক স্পট বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায় অবস্থিত। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের পসরা সাজিয়ে থাকা লাউচাপড়ার পাহাড়, অরণ্য, লেক এবং আদিবাসীদের স্বতন্ত্র জীবনধারা দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। পর্যটকদের সুবিধার জন্য জামালপুর জেলা পরিষদ 1996 সালে গারো পাহাড়ে 26 একর জায়গা জুড়ে নিকা পিকনিক স্পট নির্মাণ করে। পিকনিক স্পটের প্রায় 150 ফুট উঁচু পাহাড়ের উপর আরও 60 ফুট উঁচু একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে সরাসরি সবুজ পাহাড়, মেঘের লুকোচুরি খেলা এবং অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। আর লাউচাপড়া পিকনিক স্পটে শিশুদের জন্য রয়েছে দোলনা, স্লিপার সহ বেশ কিছু রাইড এবং গাড়ি পার্কিং এর ব্যবস্থা। পার্কে প্রবেশ করতে 20 টাকা দিয়ে টিকিট গ্রহণ করতে হয়। লাউচাপড়া পিকনিক স্পট জামালপুর জেলায় অবস্থিত হলেও ঢাকা থেকে ভ্রমণ করতে চাইলে শেরপুর জেলা হয়ে যাওয়া সবচেয়ে সুবিধাজনক। ঢাকা থেকে ড্রিমল্যান্ড পরিবহন বা আপনার সুবিধা মতো বাসে চড়ে শেরপুর এসে সেখান থেকে অন্য বাসে বকশীগঞ্জ চলে আসুন। বকশীগঞ্জ থেকে রিক্সা বা ভ্যানে করে সহজে লাউচাপড়া পিকনিক স্পট যাওয়া যায়। প্রকৃতির নিপুণ হাতে সাজানো লাউচাপড়ার নৈসর্গিক সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে আসছে বছরের পর বছর। প্রকৃতির আলো বাতাস আর অপরূপ সৌন্দর্য মুহূর্তেই সকল গ্লানি মুছে দিয়ে ভ্রমণ পিপাসুদের মনে বইয়ে আনে আনন্দের ঢেউ। নগরীর কোলাহল থেকে দূরে প্রাকৃতির নৈসর্গিক ছোঁয়া পেতে প্রতি বছরই লাখ লাখ পর্যটকরা ছুটে যান দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে।
ঘন সবুজ আর পাহাড়কে যারা ভালোবাসেন তারা চলে আসতে পারেন জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া পিকনিক স্পটে। সৌন্দর্যকে ভালোবাসি, তাই সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।